আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তারপর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বৃষ্টি ন্যায় ঝরঝর করে বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। সম্মানীয় দ্বীনি ভাই ও বোন, আজকে যে পর্বে আলোচনা করব সেটি হলো লাইলাতুল কদরের ফজিলত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লাইলাতুল কদরকে কেন্দ্র করে একটা স্পেশাল নির্ধারিত সূরা দিয়েছেন। সেই সূরাটার নাম হলো সূরাতুল কদর। এই সূরা কদরে বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই মহাসম্মানিত রাত, যেই রাত্রিতে আমি মহাগ্রন্থময় মুকুট আল কোরআনকে অবতীর্ণ করেছি। এই কোরআনকে অবতীর্ণ করার কারণে এই রাত্রিটা হলো সম্মানীয় রাত। অমা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী আপনি কি জানেন যে এই রাত্রিটা কি, এই রাত্রিটার বৈশিষ্ট্যতা কি, এই রাত্রিটার শ্রেষ্ঠত্ব কি, এই রাত্রিবেলায় ফজিলত কি আছে? পরক্ষণে নবীজিকে জানিয়ে দেওয়া হচ্ছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই রাত্রিটা, এই রজনীটা এক হাজার মাস ইবাদতের চাইতেও উত্তম রাত। সুতরাং একটা মানুষ যদি এক হাজার বছর ইবাদত করে, অর্থাৎ তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে নেকিটা পেত তার চাইতেও খায়রুম, তার চাইতেও উত্তম হলো এই রাত্রের আমল। সুতরাং কোন কোন মুফাসসির বলেছেন এক হাজারই শুধু নয়, হাজার হাজারও বলা হয়েছে। কিন্তু এখানে যে কথাটা বলা হচ্ছে যে তিরাশি বছর চার মাসের কথা, এখানে বলা হচ্ছে তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে নেকিটা দেওয়া হতো, এই রাত্রিবেলায় ইবাদত করলে তার চাইতেও উত্তম আমল করা হবে, তার চাইতেও নেকি বেশি হবে। সম্মানীয় দ্বীনি ভাই বোন, এই রাত্রিবেলাটায় এতটা গুরুত্ব, এতটা মহত্ব, এতটা ফজিলতপূর্ণ রাত এটা।
এরই কারণেই এই রাতটাকে ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ বলা হলো। পরক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাত্রিবেলায় কি ঘটে তোমরা কি জানো? এই রাত্রিবেলায় তানাজ্জালুল মালাইকা, আসমানের সমস্ত ফেরেশতারা, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সমস্ত ফেরেশতারা জিবরাইল আমিনের নেতৃত্বে আল্লাহর নির্দেশে পৃথিবীর বুকে অবতরণ করেন। এই পৃথিবীর বুকে এত বেশি ফেরেশতা অবতরণ করেন, এত বেশি ফেরেশতা আছে যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে সারা পৃথিবীর বুকে এক ইঞ্চি পরিমাণ জায়গা কোথাও খালি থাকে না, ফেরেশতাদের এত এই রাত্রিবেলায় অবতরণ ঘটে। এই ফেরেশতারা পৃথিবীর বুকে অবতরণ হয়ে করেন কি? যেই সমস্ত মানুষেরা রাত্রিবেলাটায় জাগরণ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর কাছে কাঁদে, তাদের জন্য ওই সমস্ত ফেরেশতারা নিজ চোখে দেখে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন। হাফেজ আইনুল বারী বই লিখেছেন সিয়াম ও রমাজান, সেখানে বলা হচ্ছে যে এই মাসে এবং এই রাত্রিবেলায় লাইলাতুল কদরের রাত্রে ফেরেশতা অবতরণ করেন। তো একটা আপনার পৃথিবীর বুকে যত বালিকণা পাথর কণা রয়েছে এর চাইতে অনেক গুণের বেশি ফেরেশতা পৃথিবীতে অবতরণ করেন। এবং ওই সমস্ত ফেরেশতারা ওই সমস্ত ঘরে ঢোকেন না, প্রবেশ করেন না, যে ঘরে ফটো আছে, যে ঘরে মূর্তি আছে, এইভাবে করে যে ঘরে আপনার কুকুর রয়েছে, এই সমস্ত ঘরে এই রহমতের ফেরেশতারা প্রবেশ করেন না। তাহলে বোঝা গেল এই রাত্রিবেলাতে জিবরাইল আমিনের নেতৃত্বে বহু অগণিত ফেরেশতা পৃথিবীর বুকে অবতরণ করেন। ওই সমস্ত ফেরেশতারা থাকেন কতক্ষণ? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ওই সমস্ত ফেরেশতারা ফজর পর্যন্ত থাকেন এবং ওই রাত্রিটা শান্তিময় রাত হয়, ওই রাত্রিটা সুন্দর সুশীতল রাত্রি হয়। আপনার কিনা ওই রাত্রির মহাত্মা বা ওই রাত্রির আবহাওয়া আপনাকে আমি বলে বোঝাতে অক্ষম। ওই রাত্রিটা এতটা সুসুন্দর এবং শান্তির রাত হয়। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। ওই রাত্রিটা কতক্ষণ পর্যন্ত থাকে, ওই সময়টা কতক্ষণ পর্যন্ত শান্তির সময় থাকে? যতক্ষণ পর্যন্ত ফজরের ওয়াক্ত, ফজরের সময় না হয়ে গেছে।
এর জন্য এই লাইলাতুল কদরের রাত্রিবেলায় প্রতিটি মুসলিমকে জাগরণ করে নিজ নিজ কক্ষে, নিজ নিজ বাড়িতে অথবা মসজিদে নিজে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা এবং দোয়া প্রার্থনা করা প্রতিটি মুসলিমের কর্তব্য, দায়িত্ব। কারণ মুসলিম এবং মানুষ আমরা আমরা গোনাহ করে করে গোনাহ করে করে জীবনকে কালিমালিপ্ত করে দিয়েছি। আমাদের জীবনের গোনাহের দিকে যদি তাকাতে যাওয়া হয়, আল্লাহ যদি তাকান তাহলে আল্লাহর আর ক্ষমা করার ইচ্ছা হবে না। তারপরেও আল্লাহ ক্ষমাশীল, দয়াবান, তার জন্য এই রাত্রিবেলা জাগরণ করে প্রতিটি মানুষকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা উচিত। কারণ এই রাত্রিবেলাতেই আল্লাহ এই রাত্রের বৈশিষ্ট্য রেখেছেন, শ্রেষ্ঠত্ব রেখেছেন। আল্লাহ তো প্রতিদিনই প্রথম আসমানে নেমে আসেন এবং ওই রাত্রিবেলায় স্পেশাল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের আপনার কিনা বান্দাদের দিকে রহমতের নজরে দেখেন, ক্ষমার দৃষ্টিতে দেখেন। এই রাত্রের ফজিলতের ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথা বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিটাকে সন্ধান করার জন্য নিজে কোন বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে ঘুমাতেন না, নিজেকে ইবাদত বন্দিগিতে ব্যস্ত রাখতেন শুধুমাত্র এই রাতকে পাওয়ার জন্য। এই রাতটা কোন রাত? একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এটা কোনো নির্ধারিত নেই, যে কোনো একটা রাত হতে পারে। এর জন্য এই রাত্রিবেলায় জাগরণ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমার জীবনের গুনাহকে তুমি ক্ষমা করে দাও, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, আমাকে তুমি ক্ষমা করো। এইভাবে করে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটাকে স্পেশাল করে শিখিয়ে দিলেন, যাতে করে আমার উম্মত এই দোয়া দিয়ে আল্লাহর কাছে নিজেকে মুক্ত করে নিতে পারে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারে। এর জন্য মুসলিমকে, প্রতিটি মুসলিম জাতিকে এই রাত্রিবেলাটা জাগরণ করে, এই রাত্রিবেলায় উঠে অনেক অনেক গ্রামে দেখবেন আছে ফিস্টির মতো, আপনার অনেক রকম খাদ্য সামগ্রিক এনে ফিস্টির মতো আপনার পিকনিকের মতো করে সময়কে নষ্ট করা হয়। চলবে না। শুধুমাত্র হবে একটাই কাজ, সেটা হলো আল্লাহর ইবাদতে নিজেকে মশগুল রাখা।
নিজেকে আল্লাহর ইবাদতে ব্যস্ত রাখা, নামাজে ব্যস্ত রাখা এবং ক্ষমা প্রার্থনাতে ব্যস্ত রাখা, এটাই হলো মুসলমানের কাজ। এই শেষ দশকটাতে মুসলিম সমাজ এতটা নোংরা হয়ে গেছে, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশটা দিন কোমরকে শক্ত করতেন, যাতে করে আমি আল্লাহর মগ্ন হয়ে আল্লাহকে ভালোভাবে ডাকতে পারি। সেই সময়টাতে মুসলিমরা কাপড়ের দোকানে ভিড় লাগিয়ে বসে আছে। প্রতিটি দোকানে লাইন দিয়ে কাপড় কেনা শুরু হয়ে যায়, ঈদের জন্য লাইন দিয়ে কাপড় কেনা শুরু হয়ে যায়। নিজেকে কাপড় কেনাতে ব্যস্ত রাখে, নিজেকে দুনিয়াবি কাজে ব্যস্ত রাখে। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছুকে ছেড়ে দিয়ে নিজে বৈরাগ্য জীবন, অর্থাৎ কয়েকদিনের জন্য সন্ন্যাসের মতো জীবনকে বেছে নিয়েছিলেন। এটা বিশ্ব নবীর আদর্শ ছিল, আর তার উম্মতরা পুরোটা উল্টো করছে, তার উল্টোটা করছে। যেখানে ফজিলতপূর্ণ রাতে আল্লাহর কাছে নিজেকে সঁপে দেওয়া উচিত ছিল, সেখানে উম্মতে মুহাম্মাদি নিজেকে দুনিয়াবি কাজে ব্যস্ত রাখে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো, আল্লাহ তুমি আমাদেরকে তোমাকে চিনার তৌফিক দান করো এবং আমাদেরকে তোমার কাছে ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করো। আল্লাহ আমাদেরকে সুমতি দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।